بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
تبت يدا أبي لهب وتب.
ধ্বংস হোক আবু লাহাবের দুই হস্ত এবং ধ্বংস হোক সে নিজেও।
ما أغنى عنه ماله وما كسب.
উহার ধন সম্পদ ও উহার উপার্জন উহার কোনো কাজে আসে নাই।
سيصلى نارا ذات لهب.
অচিরেই সে প্রবেশ করিবে লেলিহান অগ্নিতে,
وامرأته حمالة الحطب.
এবং তাহার স্ত্রীও যে ইন্ধন বহন করে।
في جيدها حبل من مسد.
তাহার গলদেশে পাকানো রজ্জু।